Welcome to Midnight FM. সবাই কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আশা করি এই গভীর রাতের আধারে তোমাদের মন প্রস্তুত ভয় আর রহস্যের এক নতুন সফরের জন্য। আজ আমরা এমন এক গল্প শুনব যেখানে প্রাচীন উপকথা আর আধুনিক প্রযুক্তির দুনিয়া মুখোমুখি হয়েছিল এক ভয়ঙ্কর সত্যের। এক পরিত্যক্ত মন্দির, যেখানে জোড়া পিশাচের ফিসফিসানি মিশে গিয়েছিল ক্যামেরার লেন্সের মধ্য দিয়ে আসা আধুনিক চিৎকারগুলোর সাথে। আর সেই চিৎকারগুলো কি শুধু বাইরে থেকে আসা, নাকি আত্মার গভীরতম ভয় থেকে উঠে আসা? আজকের গল্প হয়তো সেই উত্তর দেবে। আজকের এই মধ্যরাতের সফরটা আমি নিজেই তোমাদের সাথে নিয়ে যাব, কারণ এই গল্পটা আমাকে যেমন নাড়িয়ে দিয়েছে, তেমনই এক নতুন প্রশ্ন জাগিয়ে তুলেছে। আমরা কি সত্যিই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি, নাকি কিছু শক্তি এমনও আছে যা আমাদের চেনা জগতের বাইরে এক অন্ধকার জাল বুনে চলে? আলো নিভিও না বন্ধুরা, কারণ আজ রাতের গল্প জোড়া পিশাচের মন্দির। আজ থেকে প্রায় বছর দুয়েক আগেকার ঘটনা। কলকাতার শহরতলি থেকে কিছুটা দূরে এক শান্ত নির্জন গ্রাম, নাম তার রত্নপুর। নামের সাথে এর বাস্তবতার কোনো মিল ছিল না, কারণ গ্রামটি ছিল জীর্ণ, অনুন্নত এবং এক অদ্ভুত নীরবতা যেন সবসময় তাকে ঘিরে রাখত। রত্নপুরের একদম শেষ প্রান্তে প্রায় জনবসতিহীন একটি জায়গায় ছিল এক পরিত্যক্ত মন্দির। পুরনো ইটের দেওয়ালগুলো শ্যাওলা আর লতাপাতায় ঢাকা, মাথার ছাদ বহু যুগ আজ ধসে পড়েছে, আর তার ভেতরে কালো পাথরের দুটি প্রাচীন মূর্তি। স্থানীয় লোকেরা এই মন্দিরটিকে জোড়া পিশাচের মন্দির বলেই চিনত। গ্রামের লোকজনের মুখে মুখে গল্প ঘুরত, এই মন্দিরে নাকি জোড়া পিশাচের আত্মা বাস করে। দুটি অতৃপ্ত আত্মা, যারা একে অপরের সাথে অভিশপ্ত বন্ধনে বাঁধা। তারা নাকি প্রতি অমাবস্যার রাতে মন্দিরের আশেপাশে ঘুরপাক খায়, তাদের ফিসফিসানি শোনা যায়। শোনা যেত, যারা এই মন্দিরে রাতের বেলা প্রবেশ করেছে তারা হয় হয়ে যায় পাগল, নয়তো তাদের জীবনে ভয়াবহ অমঙ্গল নেমে এসেছে। এইসব গল্প আধুনিক যুগের মানুষের কাছে স্রেফ কুসংস্কার ছাড়া আর কিছু ছিল না। কিন্তু কিছু মানুষ এমনও আছে যাদের কাছে এই কুসংস্কারই হয়ে ওঠে পরিচিতি পাওয়ার সিঁড়ি। তেমনই একদল তরুণ ইউটিউবার, যাদের নাম ঘোস্ট হান্টার্স বেঙ্গল। দলের প্রধান ছিল অর্ক, একজন সাহসী এবং প্রযুক্তিতে দক্ষ ছেলে। তার সাথে ছিল সুস্মিতা, অর্কের বান্ধবী, যে ক্যামেরার কাজ এবং এডিটিংয়ে খুব পারদর্শী। আর ছিল রাহুল, দলের সবচেয়ে ভীতু সদস্য, কিন্তু ভালো ক্যামেরা অপারেটর এবং টেকনিক্যাল সাপোর্টে তার জুড়ি মেলা ভার না।
তাদের চ্যানেলটা তখন সবে একটু পরিচিতি পেতে শুরু করেছিল। তারা বিভিন্ন পরিত্যক্ত বাড়ি, শ্মশান বা জীর্ণ মন্দিরে গিয়ে ভূতের ভিডিও বানিয়ে পোস্ট করত। তাদের সর্বশেষ লক্ষ্য ছিল এই রত্নপুরের জোড়া পিশাচের মন্দির। অর্ক ছিল খুবই উচ্চাকাঙ্ক্ষী। সে বিশ্বাস করত না ভূতপ্রেতে। তার কাছে এগুলো ছিল ভিউ পাওয়ার একটা দারুণ কৌশল। দেখি সুস্মিতা, এই মন্দিরের ভিডিওটা আমাদের চ্যানেলকে রাতারাতি বিখ্যাত করে দেবে, অর্ক প্রায়ই বলতো। সুস্মিতা প্রথমে রাজি ছিল না। গ্রামের লোকজনের চোখের ভয় আর তাদের মুখে শোনা গল্পগুলো তার মনে একরকম সন্দেহ তৈরি করেছিল। কিন্তু অর্কের জেদ আর তাদের চ্যানেলের উন্নতির কথা ভেবে সে রাজি হয়ে গেল।
রাহুল প্রথম থেকেই ভয় পাচ্ছিল। অর্ক, আমি শুনেছি ওই মন্দিরে গেলে নাকি ভালো জিনিস হয় না, চল অন্য কোথাও যাই। রাহুল প্রায় কেঁদে ফেলেছিল, কিন্তু অর্ক তার কথা কানেও তুলল না। দূর পাগল, সব বাজে কথা, ওখানে কিছু নেই, আমরা তো শুধু ভিডিও বানাবো। অর্ক রাহুলকে বোঝালো। তারা সিদ্ধান্ত নিল অমাবস্যার রাতে মন্দিরে গিয়ে শুটিং করবে। তাদের পরিকল্পনা ছিল রাত 10টা নাগাদ মন্দিরের কাছে পৌঁছবে, তারপর মন্দিরের ভেতরে বিভিন্ন ভৌতিক কার্যকলাপের দৃশ্য ক্যামেরাবন্দি করবে। তারা নিজেদের আধুনিক গ্যাজেটগুলো তৈরি করল: night vision camera, drone, EMF meter, sound recorder এবং একটি অত্যাধুনিক থার্মাল ইমেজিং ক্যামেরা। তাদের উদ্দেশ্য ছিল, যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয় তবে তা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে ধরা পড়বে, যা তাদের ভিডিওর বিশ্বাসযোগ্যতা বাড়াবে। নির্ধারিত অমাবস্যার রাতে তারা রত্নপুরের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামটি তখন গভীর ঘুমে আচ্ছন্ন। তাদের গাড়ির হেডলাইটের আলোয় গ্রামের কাঁচা রাস্তাগুলো যেন আরও ভুতুড়ে লাগছিল। মন্দিরের কাছে পৌঁছনোর পর তারা গাড়ি থেকে নামল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র তাদের ফ্ল্যাশলাইটের আলোয় পথ দেখা যাচ্ছিল। মন্দিরের জীর্ণ দেয়ালগুলো অন্ধকারে এক অতিকায় প্রাণীর মতো দাঁড়িয়েছিল। একটা অদ্ভুত ঠান্ডা বাতাস বইছিল, যেন মন্দিরের ভেতর থেকে হিমেল শ্বাস বেরিয়ে আসছে। রাহুল কাঁপতে কাঁপতে বলল, অর্ক, আমার ভালো লাগছে না, চল ফিরে যাই। সুস্মিতা অর্কের হাত চেপে ধরল। তার চোখেও একটা অদৃষ্ট ভয়, কিন্তু অর্ক তাদের সাহস জোগাল। আরে বাবা, কিছু হবে না, চল, ভিডিওটা হয়ে গেলেই আমরা চলে আসব। অর্ক নিজেকেও হয়তো বোঝানোর চেষ্টা করছিল। তারা মন্দিরের ভিতরে প্রবেশ করল।
ভেতরে প্রবেশ করতেই একটা স্যাঁতস্যাঁতে পুরনো গন্ধ নাকে এলো। বাতাসের সাথে যেন মৃত পাতার গন্ধ মিশেছিল। ভেতরে প্রবেশ করতেই তাদের ইএমএফ মিটারটা হঠাৎ তীব্র আওয়াজ করে উঠল। রিডিং অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। অর্ক উত্তেজনা অনুভব করল। দেখলি রাহুল, কিছু একটা তো আছেই। অর্ক ক্যামেরা অন করল। সুস্মিতা নাইট ভিশন ক্যামেরা দিয়ে চারপাশটা দেখতে লাগল। রাহুল তার ভয়েস রেকর্ডার অন করে দিল। মন্দিরের একদম ভেতরে পাথরের বেদির ওপর পাশাপাশি দুটি ভাঙা মূর্তি, পুরুষ এবং নারীর মূর্তি। তাদের মুখগুলো ক্ষয়ে গেছে, কিন্তু চোখের শূন্য গর্তগুলো যেন তাদের দিকেই তাকিয়েছিল। অর্ক লাইভ ভিডিও শুরু করল। সে দর্শকদের উদ্দেশ্যে বলতে লাগল, দেখুন বন্ধুরা, আমরা এখন সেই কুখ্যাত জোড়া পিশাচের মন্দিরে। এখানে নাকি অমাবস্যার রাতে জোড়া পিশাচ ঘুরে বেড়ায়। অর্ক কথা বলতে বলতে মূর্তিদের দিকে ক্যামেরা তাক করল। হঠাৎ নাইট ভিশন ক্যামেরায় একটা অদ্ভুত সাদা ধোঁয়া মূর্তিদের চারপাশ দিয়ে ঘুরতে দেখা গেল। ধোঁয়াটা দ্রুত অদৃশ্য হয়ে গেল। সুস্মিতা চমকে উঠল। অর্ক, দেখলি? অর্ক অবশ্য সেটা দেখেনি। সে বলল, কি দেখলি? সুস্মিতা আবার স্ক্রিন দেখালো, কিন্তু ততক্ষণে ধোঁয়াটা চলে গেছে। অর্ক হাসল, হয়তো ক্যামেরার গ্লিচ, এসব হয়। রাহুল অবশ্য ভয়ে কুঁকড়ে গিয়েছিল। তারা মন্দিরের ভেতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করল। তাদের থার্মাল ইমেজিং ক্যামেরায় মাঝে মাঝে অদ্ভুত আলোর ঝলকানি দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরার লেন্স দিয়ে খালি চোখে কিছুই দেখা যাচ্ছিল না। যেন কোনো অদৃশ্য শক্তি তাদের চারপাশে ঘুরছিল। মাঝে মাঝে তারা হালকা ফিসফিসানি শুনতে পাচ্ছিল, যেন দুটি কণ্ঠস্বর একে অপরের সাথে কথা বলছে। রাহুল প্রায় কেঁদে ফেলেছিল। আমি শুনতে পাচ্ছি অর্ক, কেউ কথা বলছে। অর্ক অবশ্য রাহুলকে চুপ করিয়ে দিল।
রাত প্রায় 2টো। তারা মন্দিরের ভিতরে একটি নির্দিষ্ট স্থানে বসার সিদ্ধান্ত নিল, যেখানে মূর্তি দুটি ছিল। অর্ক বলল, এইবার আমরা একটু মেডিটেশন করার চেষ্টা করব। যদি কোনো আত্মা থাকে তাহলে হয়তো তারা আমাদের সাথে যোগাযোগ করবে। সুস্মিতা এবং রাহুল প্রথমে রাজি ছিল না, কিন্তু অর্কের জেদের কাছে তারা হার মানল। তারা তিনজনে চোখ বন্ধ করে মন্দিরের মাঝখানে বসল। অর্ক একটি ছোট লাইট জ্বালিয়ে রেখেছিল। প্রায় 5 মিনিট পর সুস্মিতা হঠাৎ আর্তনাদ করে উঠল, আহ! অর্ক এবং রাহুল চোখ খুলল। সুস্মিতার হাতে একটা লাল দাগ, যেন কেউ তাকে চিমটি কেটেছে।
কেউ আমাকে স্পর্শ করল, সুস্মিতা ভয়ে কাঁপতে কাঁপতে বলল। অর্ক তার হাতটা দেখল, সত্যি একটা লাল দাগ। সে আশেপাশে দেখল, কিন্তু কোথাও কেউ নেই। হয়তো ভুল করে কোনো কিছুর সাথে লেগেছে, অর্ক নিজেকে বোঝানোর চেষ্টা করল। কিন্তু এরপরই শুরু হলো আসল বিভীষিকা। তাদের সাউন্ড রেকর্ডারে হঠাৎ করে তীব্র অস্পষ্ট আওয়াজ শোনা যেতে শুরু করল, যেন দুটি মানুষ একসঙ্গে চিৎকার করছে, কিন্তু তাদের কথা স্পষ্ট নয়। তারপর সেই শব্দটা ধীরে ধীরে বদলে গেল ফিসফিসানিতে। দুটি কণ্ঠস্বর, পুরুষ এবং নারীর, যেন তাদের নাম ধরে ডাকছে, অর্ক, সুস্মিতা, রাহুল, ফিরে যাও। রাহুল আর নিজেকে ধরে রাখতে পারল না। সে চিৎকার করে উঠল, আমি আর থাকব না, আমি চলে যাচ্ছি। সে মন্দিরের বাইরে ছুটে গেল। অর্ক এবং সুস্মিতা তার পিছু পিছু দৌড়ালো, কিন্তু মন্দির থেকে বেরোতেই রাহুল হঠাৎ করে মাটিতে পড়ে গেল। সে কাঁপছিল, তার শরীর ঘামে ভিজে গেছে, তার চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। সে হাত দিয়ে তার মাথা চেপে ধরেছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তার মস্তিষ্কের ওপর চাপ সৃষ্টি করছে। অর্ক এবং সুস্মিতা তাকে কোনো মতে টেনে নিয়ে গাড়িতে তুলল। গাড়িতে উঠতে উঠতে রাহুল বিড়বিড় করে বলতে লাগল, তারা আমাকে ডাকছে, ফিরে এসো, ফিরে এসো। তার কথাগুলো অস্পষ্ট ছিল, কিন্তু ভয়ের রেশ স্পষ্ট ছিল। তারা দ্রুত গাড়ি চালিয়ে রত্নপুর থেকে বেরিয়ে এলো, কিন্তু এই রাতটা তাদের জীবন সম্পূর্ণ বদলে দেবে তারা তখনও জানত না। পরের দিন সকালে রাহুলকে নিয়ে তারা হাসপাতালে গেল। ডাক্তাররা তাকে পরীক্ষা করলেন, কিন্তু কোনো শারীরিক সমস্যা খুঁজে পেলেন না। তারা বললেন, রাহুল হয়তো মানসিক আঘাত পেয়েছে। ডাক্তাররা তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে পাঠালেন, কিন্তু রাহুল কিছুতেই সুস্থ হচ্ছিল না। সে সারাক্ষণ ভয়ে সিটিয়ে থাকত, রাতে ঘুমাতে পারত না। মাঝে মাঝে সে অদ্ভুত ফিসফিসানি শুনতে পেত, যা কেবল সে একাই শুনতে পেত। তার মধ্যে এক ধরনের প্যারানয়া তৈরি হয়েছিল। সে ভাবত কেউ তাকে অনুসরণ করছে।
অন্যদিকে অর্ক এবং সুস্মিতার সম্পর্ক খারাপ হতে শুরু করল। সুস্মিতা অর্ককে এই ঘটনার জন্য দোষারোপ করছিল, তোর জন্যই আজ রাহুলের এই অবস্থা, কেন গেছিলাম আমরা ওই অভিশপ্ত মন্দিরে? অর্ক নিজেকে বাঁচাতে চাইছিল, আমি কি জানতাম এমনটা হবে? সব বাজে কথা, এসব মানসিক চাপ। কিন্তু অর্ক নিজেও ভেতরে ভেতরে ভয় পাচ্ছিল। অর্কের কম্পিউটার থেকে মন্দিরের ভিডিও ফুটেজগুলো দেখা হলো। অদ্ভুতভাবে রাহুল যখন মন্দিরের বাইরে পড়ে গিয়েছিল, সেই মুহূর্তের ভিডিওটি কারাপ্টেড হয়ে গেছে। বাকি ভিডিওতে সেই ধোঁয়া বা আলোর ঝলকানিগুলো দেখা যাচ্ছে, কিন্তু রাহুলকে যখন নিয়ে আসা হচ্ছিল সেই অংশটুকু অস্পষ্ট হয়ে গেছে, যেন কোনো অদৃশ্য শক্তি ভিডিওটিকে মুছে দিয়েছে।
2 মাস কেটে গেল। রাহুল তখনও সুস্থ হয়নি, সে হাসপাতালেই ছিল। অর্ক এবং সুস্মিতার সম্পর্ক প্রায় ভাঙনের মুখে। তাদের চ্যানেল ঘোস্ট হান্টার্স বেঙ্গল তখনও চালু ছিল, কিন্তু তারা আর কোনো হন্টেড জায়গায় যাচ্ছিল না। অর্ক নিজের ঘরে বসে একাকী মন্দিরের ফুটেজগুলো দেখছিল, মনে মনে একটা উত্তর খুঁজছিল। সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে ভূত বলে কিছু আছে। কিন্তু সেই রাতের ঘটনাগুলো তার মনকে নাড়িয়ে দিয়েছিল। এক রাতে অর্ক তার কম্পিউটারে মন্দিরের ফুটেজগুলো এডিট করার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। ভিডিওর এক জায়গায়, যেখানে তারা তিনজন মেডিটেশন করার জন্য বসেছিল, সেখানে একটা ফ্রেমে সুস্মিতার হাতে সেই লাল দাগটা দেখা যাওয়ার ঠিক আগের মুহূর্তে তার হাতের ওপর একটা আবঝা হাতের ছাপ দেখা গেল। ছাপটা এতটাই অস্পষ্ট যে এক পলকে বোঝা কঠিন। কিন্তু অর্ক ভিডিওটাকে ফ্রেমে ফ্রেমে দেখে নিশ্চিত হল যে ওটা একটা হাতের ছাপ, যেন কোনো অদৃশ্য হাত সুস্মিতাকে স্পর্শ করেছিল। অর্ক ভয়ে কাঁপতে শুরু করল। সেই মুহূর্তে তার ফোনে সুস্মিতার মেসেজ এলো, অর্ক, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। স্বপ্নে দেখলাম মন্দিরের দুটি মূর্তি আমার দিকে তাকিয়ে আছে আর তারা আমার নাম ধরে ডাকছে। আমি খুব ভয় পাচ্ছি। অর্কের শরীর হিম হয়ে গেল। সুস্মিতাও কি তাহলে সেই পিশাচদের দ্বারা প্রভাবিত হচ্ছে? অর্ক দ্রুত সুস্মিতাকে ফোন করল। সুস্মিতা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, অর্ক, আমি অনুভব করছি কেউ আমার চারপাশে আছে। আমার মনে হচ্ছে মন্দিরের সেই দুটি পিশাচ আমাদের পিছু ছাড়ছে না। অর্ক তাকে আশ্বস্ত করার চেষ্টা করল, কিন্তু তার নিজের গলাতেও তখন ভয়। সে সুস্মিতাকে তার কাছে আসতে বলল, যাতে তারা একসঙ্গে থাকতে পারে। সুস্মিতা রাজি হল। সুস্মিতা অর্কের বাড়িতে এলো। তারা দুজনেই ভয় পাচ্ছিল। রাত তখন প্রায় 3টে। তারা অর্কের ঘরে বসে কথা বলছিল। সুস্মিতা হঠাৎ করে চুপ করে গেল। তার চোখগুলো স্থির হয়ে গেল। সে অর্কের দিকে অদ্ভুতভাবে তাকাল। তার গলার স্বর বদলে গেল। সেটা আর সুস্মিতার গলা ছিল না, বরং একটা গভীর কর্কশ পুরুষালী কণ্ঠস্বর। তুমি কেন আমাদের মন্দিরে গিয়েছিলে?
অর্ক ভয়ে চিৎকার করে উঠল। সুস্মিতা চোখ বন্ধ করে সেই পরিবর্তিত কণ্ঠে বলতে লাগল, তুমি আমাদের শান্তি নষ্ট করেছ, এখন তুমি শাস্তি পাবে। আমরা তোমাদের দুজনকে আলাদা করে দেব, যেমন আমরা ছিলাম জোড়া অভিশাপ। অর্ক ভয়ে কাঁপতে কাঁপতে সুস্মিতাকে নাড়াতে লাগল। সুস্মিতা, সুস্মিতা, কি হয়েছে তোর? সুস্মিতা হঠাৎ করে জ্ঞান হারালো। অর্ক তাকে কোনোমতে বিছানায় শুইয়ে দিল। তার মন তখন আতঙ্কে আচ্ছন্ন। সুস্মিতা কি তাহলে পজেশনের শিকার? জোড়া পিশাচের একটি আত্মা কি তার শরীর দখল করেছে? অর্ক দ্রুত তার পুরনো ল্যাপটপ খুলল, যেখানে সে মন্দিরের পুরনো রিপোর্টগুলো সেভ করে রেখেছিল। মন্দিরের ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে সে একটি ভয়ঙ্কর তথ্য খুঁজে পেল। প্রায় 200 বছর আগে রত্নপুরের এই মন্দিরে একজন পুরোহিত এবং তার স্ত্রী একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা যান। পুরোহিত ছিলেন অত্যন্ত শক্তিশালী তান্ত্রিক, কিন্তু তার স্ত্রী ছিলেন সাধারণ এক নারী। গ্রামের কিছু প্রভাবশালী ব্যক্তি তাদের হত্যা করেছিল, কারণ পুরোহিত তাদের কিছু অন্যায় কাজের বিরোধিতা করেছিল। মৃত্যুর পর তাদের আত্মা এই মন্দিরে আটকে পড়েছিল। তারা একে অপরের সাথে অভিশপ্ত বাঁধনে বাঁধা ছিল। কখনো একে অপরকে ছেড়ে যেতে পারত না, কিন্তু একসাথে থাকতেও পারত না। তাদের অভিশাপ ছিল যে যারা তাদের মন্দিরের শান্তি ভঙ্গ করবে, তাদের সম্পর্ক ছিন্ন হবে এবং তারা নরকের যন্ত্রণা ভোগ করবে। অর্ক এবার সব কিছু বুঝতে পারল। জোড়া পিশাচ, যারা একে অপরের সাথে অভিশপ্ত বাঁধনে বাঁধা ছিল, তারা তাদের মন্দিরের শান্তি ভঙ্গ করার জন্য অর্ক, সুস্মিতা এবং রাহুলকের উপর প্রতিশোধ নিচ্ছিল। রাহুলকে পাগল করে দিয়েছে এবং এখন অর্ক ও সুস্মিতার সম্পর্ক ভেঙে দিচ্ছে। সুস্মিতার শরীর দখল করে তারা অর্ককে ভয় দেখাচ্ছে। অর্ক তার জীবন বাঁচানোর জন্য দ্রুত কিছু একটা করার সিদ্ধান্ত নিল। সে ইন্টারনেট ঘাঁটতে শুরু করল, কিভাবে পিশাচদের তাড়ানো যায় বা তাদের শান্তিতে রাখা যায়। সে একটা পুরনো তান্ত্রিক বই খুঁজে পেল, যেখানে লেখা ছিল, জোড়া পিশাচকে শান্ত করতে হলে তাদের মূর্তি দুটিকে পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে এবং তাদের নামে বিশেষ পুজো দিতে হবে, যাতে তারা অনন্তকালের জন্য একে অপরের সাথে শান্তিতে থাকতে পারে। পরের দিন সকালে অর্ক এক মুহূর্ত দেরি না করে গ্রামের কিছু লোকজনের সাথে যোগাযোগ করল, যারা মন্দিরটির ইতিহাস জানত। তারা প্রথমে অর্কের কথা বিশ্বাস করতে চাইল না, কিন্তু অর্ক যখন সুস্মিতার পরিস্থিতি এবং রাহুলের মানসিক অবস্থা ব্যাখ্যা করল, তখন তারা সাহায্য করতে রাজি হল। গ্রামের সবচেয়ে পুরনো এবং অভিজ্ঞ পুরোহিতকে ডাকা হলো। পুরোহিত অর্কের কথা শুনে বিস্মিত হলেন। তিনি বললেন, আমি শুনেছি এই মন্দিরে অভিশপ্ত জোড়া আত্মা আছে, কিন্তু আধুনিক যুগে এসে তেমনটা আবার হবে ভাবিনি। পুরোহিত অর্কেরকে তার পরিকল্পনা জানালেন।
অমাবস্যার রাতে পিশাচরা সবচেয়ে শক্তিশালী হয়, তাই পরবর্তী অমাবস্যার রাতে তাদের মন্দিরে গিয়ে পুজো করতে হবে। পিশাচদের মূর্তি দুটিকে নতুন করে তৈরি করতে হবে এবং বিশেষ মন্ত্র পাঠ করে তাদের শান্ত করতে হবে।
অর্ক রাজি হল। সুস্মিতা তখনও দুর্বল ছিল, মাঝে মাঝে তার মধ্যেও সেই কর্কশ কণ্ঠস্বর শোনা যাচ্ছিল। অর্ক তাকে কোনো মতে বোঝালো যে এটাই তাদের শেষ সুযোগ। রাহুল হাসপাতালেই ছিল, তার অবস্থার কোনো উন্নতি হয়নি। অর্ক মনে মনে প্রতিজ্ঞা করল, সে রাহুলকে সুস্থ করবেই। পরবর্তী অমাবস্যার রাতে অর্ক, গ্রামের পুরোহিত এবং কয়েকজন সাহসী গ্রামবাসী মন্দিরের দিকে রওনা দিল। এবার তাদের সাথে আধুনিক ক্যামেরা বা গ্যাজেট ছিল না, ছিল শুধু বিশ্বাস আর সাহস। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই তাদের সবার গা ছমছম করে উঠল। বাতাস ভারী হয়ে গেছে। বাতাসের মধ্যে দুটি মানুষের ফিসফিসানি শোনা যাচ্ছিল, যা এবার স্পষ্ট। কেন এসেছিস? ফিরে যা, ফিরে যা। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। অর্ক এবং গ্রামবাসী তার চারপাশে দাঁড়িয়েছিল। অর্ক তাদের হাতে নতুন করে তৈরি করা জোড়া মূর্তি দুটি দিল। পুরোহিত মন্ত্র পড়তে পড়তে মূর্তি দুটিকে পুরনো বেদির উপর স্থাপন করলেন। মন্ত্রের সাথে সাথে মন্দিরের ভিতরে এক অদ্ভুত শক্তি কাজ করতে লাগল। বাতাস আরও তীব্র হল। ফিসফিসানিগুলো যেন চিৎকারে পরিণত হতে চাইছিল। হঠাৎ তাদের ইএমএফ মিটার পাগলের মতো আওয়াজ করতে লাগল। থার্মাল ইমেজিং ক্যামেরায় দুটি উজ্জ্বল লাল আলোর ঝলকানি দেখা গেল, যা মূর্তির দিকে দ্রুত ধাবিত হল, যেন দুটি আত্মা তাদের নতুন দেহের দিকে ছুটে আসছে। সেই মুহূর্তে সুস্মিতার ফোন বেজে উঠল। অর্ক ফোনটা তুলে দেখল রাহুলের হাসপাতাল থেকে ফোন। তারা রাহুলকে ডিসচার্জ করে দিয়েছে, সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। অর্ক ভয়ে আর আনন্দে কাঁপতে লাগল। পুরোহিতের মন্ত্রপাঠ শেষ হল। মন্দিরের ভিতরে এক গভীর শান্তি নেমে এলো। বাতাসের ফিসফিসানি থেমে গেল। ইএমএফ মিটার শান্ত হয়ে গেল। থার্মাল ইমেজিং ক্যামেরায় আর কোনো আলোর ঝলকানি দেখা গেল না, যেন জোড়া পিশাচ সত্যি শান্ত হয়ে গেছে। পরের দিন সকালে অর্ক এবং সুস্মিতা রাহুলকে দেখতে গেল। রাহুল সম্পূর্ণ সুস্থ, তার চোখে আর সেই ভয় নেই। সে অর্ক এবং সুস্মিতাকে দেখে অবাক হল। আমি এখানে কেন? আমার কি হয়েছিল? রাহুল কিছুই মনে করতে পারছিল না, যেন সেই রাতের ঘটনা তার স্মৃতি থেকে মুছে গেছে। অর্ক এবং সুস্মিতা নতুন করে জীবন শুরু করল। তারা তাদের চ্যানেল ঘোস্ট হান্টার্স বেঙ্গল বন্ধ করে দিল। সেই রাতের তাদের অভিজ্ঞতা তাদের সম্পূর্ণ বদলে দিয়েছে। তারা আর কখনো ভৌতিক জায়গায় যায়নি। অর্ক সেই মন্দিরের দায়িত্ব নিল। সে মন্দিরের সংস্কার শুরু করল, যাতে জোড়া পিশাচের আত্মা চিরকালের জন্য শান্তিতে থাকে।
কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের মনে চিরকালের জন্য এক গভীর ছাপ রেখে গেছে। তারা জানে, আমাদের পরিচিত জগতের বাইরে এমন কিছু শক্তি আছে যা আমাদের যুক্তির অতীত। আর সেই শক্তিগুলো যখন জাগ্রত হয়, তখন আধুনিক প্রযুক্তিও তাদের কাছে অসহায় হয়ে পড়ে। তারা এখন বিশ্বাস করে, কিছু রহস্যের মুখোমুখি হওয়া মানে কেবল ভিডিও বানানো নয়, বরং নিজের জীবনের মুখোমুখি হওয়া। আর সেই মুখোমুখি হওয়ার অভিজ্ঞতাটা সবসময় সুখকর হয় না। কখনো কখনো তা আমাদের পরিচিত বাস্তবতার ভিত্তিটাকেই নাড়িয়ে দেয়।
ধন্যবাদ বন্ধুরা, এই ভয়ঙ্কর রাতে আমার সাথে থাকার জন্য। ভাবুন তো বন্ধুরা, সেই জোড়া পিশাচ কি সত্যি শান্তিতে আছে, নাকি তারা মন্দিরের গভীরে এখনও কোনো নতুন শিকারের অপেক্ষায় লুকিয়ে আছে? আধুনিক প্রযুক্তি, ক্যামেরা, ড্রোন বা সেই নির্ভীক ইউটিউবারদের সাহস, কোনো কিছুই কি এই প্রাচীন অভিশাপকে আটকাতে পেরেছিল, নাকি সেই অভিশাপই তাদের জীবনের গতিপথ বদলে দিল? আমাদের চারপাশে এমন কত প্রাচীন মন্দির, কত পরিত্যক্ত বাড়ি আছে, যেখানে আজও হয়তো জোড়া পিশাচ বা অন্য কোনো অতৃপ্ত আত্মা তাদের অভিশাপ নিয়ে অপেক্ষায় আছে। হয়তো আমাদের স্মার্টফোনের স্ক্রিনের ঝলকালিতে, আমাদের কানের পাশে ফিসফিস করে তারা আজও কিছু বলতে চায়। আজকের জন্য এটুকুই। আলো নিভিও না। শুভরাত্রি।